নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি। আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি বানাবো মাত্র কয়েকটা আলু দিয়ে সন্ধ্যার একটা দুর্দান্ত নাস্তা, যেটা আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লেগে থাকবে। তো চলুন পুরোপুরি রেসিপিটা দেখতে থাকুন। তো আমি এখানে কয়েকটা ছোট ছোট আলুকে ছুলে ধুয়ে রেখে দিয়েছি। তারপর সেই আলুগুলোকে গ্রেট করে নিতে হবে। যদিও আলুগুলো ছুরি করে কাটা যেতে পারতো, কিন্তু বড় বড় হয়ে যেত, তার জন্য আমি এখানে গ্রেট করে নিলাম। আলুগুলো এখানে খুব সুন্দর কাটা হয়ে গেছে। তারপর সে আলুর মধ্যে দিয়ে দিতে হবে কিছু পেঁয়াজ কুচি, আর কিছু লঙ্কা কুচি। যদিও আমি লঙ্কা এখানে বেশি দিইনি, কারণ আমি ঝাল বেশি পছন্দ করি না। তারপর আবার চিলি ফ্লেক্সও দিয়ে দিলাম। আপনারা এখানে নিজেদের স্বাদ মতো ঝাল দেবেন। তারপর আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আর দিয়ে দিলাম একটু মতো টমেটো সস। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন। তারপর দিলাম কর্নফ্লাওয়ার। আমি যদিও এখানে কোনো মাপ নিইনি, আপনারা নিজেদের মাপেই দেবেন। তারপর দিয়ে দিলাম একটু মতো বেসন। তারপর সেই সব উপকরণগুলিকে ভালোভাবে মেখে নিতে হবে। এখানে আমি 5-6 মিনিট ধরে ভালোভাবে মেখে নেব।
যেহেতু আমার ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছিলো, তাই আবারও একটু বেসন দিয়ে আর একটা ডিম দিয়ে ভালো করে মেখে নেব আবার। তারপর একটা একটা করে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। তারপর একদিকটা ভাজা হয়ে গেলে আবার উল্টে পেছন দিকটাও ভালো করে ভেজে নেব। যখনই দুই পিঠ ভাজা ভাজা হয়ে যাবে তখনই তুলে নিতে হবে। তারপর আবারও সেম প্রসেসে সবগুলো করে নেব।
সত্যি কথা বলতে খেতেও খুব সুন্দর হয়েছিল। আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো চলুন আজকে মতো টাটা, দেখা হচ্ছে আবার কোনো ভিডিওতে।